বিধায়কের জন্মদিন পালিত হলো পানিতর গ্রাম পঞ্চায়েত এলাকায়। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন পালিত হলো আজ বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ সাহনুর মণ্ডল, তৃণমূলের ব্লকের যুব সভাপতি সারিফুল মণ্ডল এবং পূর্তের কর্মাধ্যক্ষ সফিকুল দফাদার, তৃণমূলের ব্লক সভাপতি চন্দ্রনাথ রায় চৌধুরী, পঞ্চায়েত প্রধান সাহারাব মণ্ডল এবং তৃণমূলের একাধিক নেতৃবৃন্দ ও তৃণমূল কর্মী সমর্থকরা। এই জন্মদিনের মাহতি অনুষ্ঠানে যোগদান করে রীতিমতো কেক কেটে একে অপরের মুখে খাওয়ানো সেই ছবি দেখা গেল বসিরহাটের ইটিন্ডা পানিতরে। পাশাপাশি এই জন্মদিন উপলক্ষে বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষ সবাই সুস্থ থাকুক, আমি যেন সবার পাশে থাকতে পারি। যতদিন থাকবো ততদিন মানুষের সেবা করে যাব, মানুষের সেবা করাই আমার মূল লক্ষ্য। উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহনুর মণ্ডল তিনি বলেন, বসিরহাট দক্ষিণের বিধায়ক যেভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার করে মানুষকে যেভাবে সহযোগিতা করেছেন, আমাদের বিধায়ক এই নতুনভাবে উদ্যোগ নিল দুয়ারে দুয়ারে সেবালয়। আমি আশাবাদী আগামী দিনেও বসিরহাট দক্ষিণের বিধায়ক মানুষের পাশে, মানুষের সাথে সবসময় থাকবেন।
মাটি মানুষের আশীর্বাদ, বসিরহাটের ১ নম্বর ব্লকের সকল নেতৃত্ব কর্মী সকলে মিলে যে ভালোবাসা দিয়েছেন, আমরা আপ্লুত, আমি আপ্লুত। রাজনীতির জগতে আসা নতুন এক মানুষ হিসেবে 4.5 বছরে মানুষের যে ভালোবাসা, দোয়া আশীর্বাদ পেয়েছি, দুহাত তুলে যে মানুষ আশীর্বাদ দিয়েছে, পঞ্চায়েতের মানুষ, সারা পঞ্চায়েত আমাকে তার পরিবারের সন্তান, পুত্র, ভাই, দাদা করে নিয়েছে, সেটাই সবথেকে বড় জীবনের পাওনা, আমি গর্বিত।
একটা জন্মদিনে এটাই আমরা প্রার্থনা করব বা দোয়া আশীর্বাদ করব। একজন বিধায়ক যেভাবে গ্রাম বাংলা মানুষের পরিষেবা দিচ্ছে, অতুলনীয়। দুয়ারে সরকার দিদি করেছে, দুয়ারে দুয়ারে মানুষের উন্নয়ন করেছে, কিন্তু আমাদের বিধায়ক সর্বপ্রথম সেবালয় দুয়ারে দুয়ারে শুরু করেছে, যেভাবে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি আমার তরফ থেকে বা আমাদের ১ নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে, দক্ষিণ বিধানসভার তরফ থেকে দোয়া আশীর্বাদ করি, সৃষ্টিকর্তা ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আরও মানুষের সেবা করার সুযোগ দিক।
সপ্তর্ষি ব্যানার্জিকে গাছা আকারপুর পঞ্চায়েত বা ইটিন্ডা পানিতর পঞ্চায়েত বসিরহাট ১ নম্বর ব্লকের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল। শুধু ধন্যবাদ নয়, ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি যে কাজগুলো বর্তমান করছে, প্রত্যেকটা পঞ্চায়েতে যে ডাক্তারের যে ব্যবস্থাগুলো করছে, বা তাতে একটা মানুষের ব্যাপক সাড়া আছে, প্রত্যেকটা মানুষ বিনামূল্যে তাদের চোখের অপারেশন সব কিছু করছে। কিন্তু এই সেবালয় কেন্দ্র যেগুলো ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি করছে, বা ওনার জন্যই এই বসিরহাট ১ নম্বর ব্লকের মানুষ সবাই কিন্তু আশীর্বাদ করছে, উনি ভালো থাক, আরও বড় হোক, উনি আরও মানুষের জন্য কিছু কাজ করতে পারুক। বা সানুর মণ্ডল একটু আগে যে কথাটা বলে গেল, বা চন্দ্রনাথ রায় এখানেও আছে, তো আমরা চাই ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি আরও ভালো কাজ করবে, এটা আমরা ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জির উপরে আশাবাদী বসিরহাট ১ নম্বর ব্লক।